আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু গিফট আইটেম সহকারে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। তো সেখানে আমরা বলেছিলাম আজকের ভিডিওতে আমরা প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো আমাদের এই সেলফ থেকে। তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। তো আজকে একদম আমরা কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখি। তো ল্যাপটপ দেখানোর আগে এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ। যদি আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। এই ল্যাপটপটার একদম সিলপ্যাক অবস্থায় 3 লক্ষ টাকার বেশি প্রাইস হবে। এটা হচ্ছে HP Elite Dragonfly G4, Core i7 13 generation processor, 16 GB RAM, 32 GB RAM, দুইটা ভেরিয়েন্ট আছে, 500 জিবি এসএসডি এবং 1 TB SSD, এটাও দুইটা ভেরিয়েন্ট আছে। তো এই ল্যাপটপগুলো 3 লাখ টাকার উপরে প্রাইস হয়। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। মোটামুটি 50 to 60% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপগুলো একদম brand new open box laptop, not a single use, just ল্যাপটপগুলো আমাদের কাছে বক্স ছাড়া, শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার আসে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা brand new open box laptop বলি। তবে এত দামি দামি যে ল্যাপটপ আপনারা পারচেস করবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি এটা তো জানার প্রয়োজন আছে, কারণ বিভিন্ন জায়গায় ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়। আমরা আপনাদেরকে দিচ্ছি দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের হাতেরটা হচ্ছে HP Envy 13, Core i5 এর 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i7 পাবেন 16 512 এবং কোর i5 পাবেন 8 512। এটা পারচেস করতে পারবেন কোর i5 variant যেটা 88,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে যেটা বলেছিলাম HP Envy 13, এটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন, ইন্টেলের এভো সার্টিফাইড প্রসেসর, এটা 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এখানে ডেলের এক্সপিএস কালেকশন রাখা আছে, যারাগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আমরা যদি একটু মিনিমাম প্রাইজে দেখাই, HP Pavilion 14, Core i5 এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, এটা পারচেস করতে পারবেন মাত্র 70,500 টাকা। আমাদের কাছে কিন্তু প্যাভিলিয়নের X360 ডিগ্রিও আছে, এটা কোর i5 এর 13 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 16 GB RAM DDR5 এর, এটাও পারচেস করতে পারবেন 88,500 টাকা। এখানে এলিট বুকের G9 এবং G10 available আছে। HP EliteBook Ryzen processor, এটা হচ্ছে G9 model আর এটা হচ্ছে G10 model. এছাড়া আমাদের স্টকে HP EliteBook 845 G9 এবং 845 G10, যেগুলো রাইজেন প্রসেসরের দিয়ে অ্যাভেলেবেল আছে। কেউ যদি একটু প্রিমিয়াম সেগমেন্টের বা এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপ পারচেস করতে চান, চাইলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা শপ ভিজিট করতে পারেন। এখানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে, আমি একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, একদম fresh condition, Core i5 10 gen, 8 GB RAM এবং 256 GB SSD, 13.5 inch touch screen, 2K রেজলিউশনের display আছে এটা দিয়ে। এখানে সারফেস Laptop 2 আছে, যেটা Core i7 8 gen, 16 GB RAM এবং 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এখানে সারফেস Laptop 4 আছে, যেটা হচ্ছে Core i5 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটা 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে এবং 14 ইঞ্চি ডিসপ্লে দিয়েও আছে। এটা Core i5 11 gen, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো এখানেও কিন্তু সারফেসের অ্যানাদার কালেকশন আছে, যেটা ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর সহ বেশ কিছু পাবেন। আর আমার এখানে কিন্তু আপনাদের লেনোভো থিংকপ্যাড আছে। লেনোভো থিংকপ্যাড বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। আমরা যদি দুই একটা মডেল দেখি, এটা হচ্ছে T14s, 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, রাইজেন 5, রাইজেন 7। এটা হচ্ছে T470, Core i5 6 gen, 16 GB, 256 GB, 8 GB, 256 GB দিয়ে অ্যাভেলেবেল আছে। এটাও আপনারা দেখতে পারেন। তো বেশ কিছু ল্যাপটপ এখানে সাজানো আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পাবেন। একদম মিনিমাম প্রাইস মাত্র 21,500 টাকায় laptop, T440s, Core i5 চতুর্থ জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাপটপ আপনারা চার পাঁচটা দেখে একটা আপনারা সিলেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা কিছু গিফট আইটেম দেখিয়ে আসি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিছু গিফট আইটেমও রাখা আছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে শুক্রবার স্পেশাল ভিডিও বা স্পেশাল অফার উপলক্ষে যে গিফট আইটেমগুলো দিয়ে থাকি, তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard, RGB mouse, এটা আপনারা গিফট আকারে পাবেন। সাথে পাবেন হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এছাড়াও কিন্তু এখানে মাইক্রোপ্যাকের ওয়্যারলেস মাউস পাচ্ছেন। তাছাড়া কিন্তু 4 in 1 combo pack পাচ্ছেন। এখানে মেনশন করা আছে 4 in 1 combo. এবং সবচেয়ে বেস্ট যে অফারটা হচ্ছে, শুক্রবার ল্যাপটপ পারচেস করলে আইফোন পাওয়ার সুযোগ আছে। তো এখানে দ্যাটবোর্ডস আছে, দ্যাটবোর্ডসও কিন্তু বেশ কিছু অফার আছে। আর প্রত্যেকটা ল্যাপটপে বিজয় দিবস উপলক্ষে আপনারা 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন, এটা সব ভিজিট করে জেনে বুঝে আপনারা চাইলে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, কেউ যদি মিনিমাম প্রাইজে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, যেমন এটা হচ্ছে এইচপি এলিট বুক, এটার মডেল হচ্ছে 850, 850 G4, Core i7 7 generation, 8 GB RAM, 512 GB SSD, মাত্র 37,500 টাকা। এখানে আমাদের কাছে প্রো বুকের আছে 27,500, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD। এখানে কেউ যদি ডেলের একটু কম দামে ল্যাপটপ চান, 360 degree convertible 2 in 1, এটা হচ্ছে 17,500, 3189 এটার model, Intel Pentium quad core processor, 8 GB RAM, 128 GB SSD। এখানে আরো বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। এখানে আছে HP elite book, HP ProBook 430 G7, একটা খুবই ভালো কনফিগারেশনের ল্যাপটপ। প্রাইজের সাথে যদি ক্যালকুলেশন করেন, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 43,500 টাকা। 840 G8, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 65,500 টাকা। 840 G7 আছে, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। মানে অনেকগুলো ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এখানে প্রোবুক, এলিট বুকের কালেকশন আছে। এখানে যারা স্পেশালি মিনি পিসি, আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, ডেস্কটপের ভিডিও আমাদের আছে, মিনি পিসির ভিডিও আছে, চাইলে আপনারা শপ ভিজিট করে এই মিনি পিসি সহ ডেস্কটপ সহ আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের অ্যানাদার কালেকশন, এখানে অনেকগুলো জেডবুক কালেকশন আছে। যারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে জেডবুক কালেকশন পারচেস করতে চান, শপ ভিজিট করতে পারেন। এখানে ডেলের XPS 360 degree convertible আছে, যেটা Core i7 7 generation, 16 GB, 512 GB, 4K রেজলিউশনের display. এটার প্রাইস পড়বে 56,500। অ্যাপেলের MacBook Air 2015, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 38,500। 2017, Core i5 processor, 44,500 এবং Core i7 48,500। অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2019 মডেলের, Core i5 processor, 16 GB RAM, 256 GB SSD, 70,500 টাকা। এখানে মাইক্রোসফট সার্ফেসের অ্যানাদার কালেকশন আছে। ডেলের XPS 9370, এটা Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 55,500। এখানে কিন্তু আরো বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে। শপ ভিজিট করে আপনারা চার পাঁচটা দেখে যে কোনো একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে লেনোভো থিঙ্কপ্যাডে যদি আমরা দুই একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ, যেটা রাইজেন 7। এখানে আরো মডেল আছে, লেনোভো থিঙ্কপ্যাডের T480s, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 34,500 টাকা। T470s আছে, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 25,500। একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুক্রবারের স্পেশাল অফার উপলক্ষে গিফট আইটেম সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।